প্রচেষ্টার পরে এই রাজ্যে এটা সফল হয়েছে। kidney রোগীদের সংখ্যা বাড়ছে বিভিন্ন জায়গায়। তো এই রাজ্য এটা হয়েছে। ইতিপূর্বে এই রাজ্যের অনেকেই বহির্রাজ্যে যেতে হতো এবং আমাদের রাজ্যে bjp পরিচালিত যে সরকার, ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার, এই সরকারের এটা একটা স্বাস্থ্যক্ষেত্রে বড় সাফল্য। এই সাফল্যের জন্য আমরা পার্টির তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং গোটা মন্ত্রিসভা, রাজ্য সরকার, চিকিৎসক, যারা বিশেষজ্ঞরা আছেন, স্বাস্থ্যকর্মীরা আছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রাজ্যের সভাপতি ইতিমধ্যেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে এ বিষয়ে ধন্যবাদ জানিয়েছেন এবং আমরা বিশ্বাস করি এই রাজ্যের স্বাস্থ্য পরিষেবা আগামী দিনে আরও দ্রুত এগিয়ে যাবে এবং আমরা যে একটা পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছি, এই রাজ্যকে একটা health হাব তৈরি করা, এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। অনেক নতুন নতুন বিষয় এই রাজ্যে আসবে, স্বাস্থ্যক্ষেত্রে নতুন নতুন বিষয় প্রয়োগ এই রাজ্যে হবে এবং সেই লক্ষ্যে আমাদের সরকার কাজ করে যাচ্ছে। আমরা সংশ্লিষ্ট সকলকে এই সাফল্যের জন্য ধন্যবাদ জানাই।